তুমি বোতল নিয়ে মারতে আ
কেন বল, কেন করে দিবি না বল, বল।
করে দেবো।
দেখছিস আবার?
হুম, কি হয়েছে হাতে?
হ্যাঁ, এই যে হাত, এইখানে যদি একটা সুন্দর দেখে টিটু থাকে, আর এইখানে যদি একটা টিটু করি, যখন এরকম ফোনে কথা বলবো না, রাস্তার লোক এরকম ফোনে কথা বলতে বলতে যাবো না, রাস্তার লোকে টিটুটা দেখবে না, অ্যাটিটিউডই অন্যরকম লাগবে।
হুম, এ কি করবি কি করবি কি কি করবি?
টিটু করবো, হ্যাঁ এই দু হাতে টিটু করবো।
টিটু? সেটা আবার কি? হ্যাঁ,
ওই যে আঁকে না, তুই ঘাড়ে লিখছিস একটা, এই হাড়ে লিখছিস, আমি এখানে একটা করবো
এ ওটা কি বলে কি বলে কি বলে?
টিটু।
টিটু বলে? আগে উচ্চারণ শিখে যা।
কেন টিটুই তো বলে,
টিটু বলে, শালা গাইয়া মাল শালা। হাট।
গাইয়া কেন বলছিস তুই আমাকে?
ওইটা ওটা কি বলে ওটা?
আমাকে আমাকে দেখে তোর মনে হয়, বরঞ্চ আমার পাশে তোকে মানায় না জানিস।
ওই ওটা কি বলে বল, আগে বল, ঠিক করে বল।
টিটু বলে।
টিটু বলে?
আরে নীল কালারের যে আঁকে না, এক একজন আঁকে, নাম লেখে, এইসব লেখে, টিটু।
দাদুর এ ডেউয়া বলে ওটা। হ্যাঁ, ওটা কি বলে বল? টিটু।
হ্যাঁ, তাহলে কি বলে বল?
হ্যাঁ, টিটু বলে। ট্যাটু বলে, ট্যাটু।
দাদু কি বলে?
ট্যাটু, ট্যাটুকে বলছে টিটু। হ্যাঁ।
আমি ঠিকই বলেছি, তুই ঠিকঠাক বোঝ।
হুম, গাইয়া কথা কাটে স্যার।
তারপরে ওই কথাটা কেন বলছিস? একটা কথা,
তো কি বলবো?
মানুষের ভুল হতেই পারে, ভুলটা মানে ঠিকঠাক কর, তো মানুষকে তুই ছোট চোখে দেখবি।
হুম, তুমি ভুল বললে আমি ভুল বলতে পারবো না যে তুমি ভুল বলছো?
হ্যাঁ, তুই কি আমাকে টিটু করে দিবি?
আমি
এখানে একটা টিটু করবো, ফোন নিয়ে ঘুরবো।
এখন আর টিটু বলতেছিস? ট্যাটু, ট্যাটু বল। ট্যা টু, ট্যা
ট্যা টু ট্যাটু, এই আমাদের ওইখানটা যাদের তিন চারটে বাচ্চা হয় তাদের বলে ট্যাটু।
হুম, ট্যা আর টু।
ট্যাটু হয়েছে ট্যাটু। সারাদিন ট্যাটা করে কান্না করে তো বলে ট্যাটু হয়েছে ট্যাটু। এই অমন করিস না প্লিজ, সবাই করে জানিস তো, সবাই দেখেছিস দিদিও করেছে।
না না, কোনো ট্যাটু ম্যাটু করতে হবে না তোমায়, তুমি এমনি ন্যাচারাল বিউটি, তুমি ট্যাটু করবে?
এইসব কথা বলিস না, ঠিক আছে? ন্যাচারাল বিউটি কেউ হয় না।
হুম, তোমাকে দেখতে এমনি ভালো লাগছে।
আমার কথাটা শোন, তোর দিদি তো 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 তোর দিদি করেছে, পিয়াদি করেছে, সবাই তো করে বল, তুই করেছিস কতগুলো।
পিয়া পিয়াদি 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 করেছে, দিদি করেছে, ঠিক আছে, ভালো হয়েছে, ওরা করেছে, ওরা ঠিক আছে। তুমি এখনো তুমি এখনো ছোট মানুষ, তোমায় ট্যাটু ম্যাটু করতে হবে না।
আরে কেন আমি কেন করবো না?
না,
কেন কেনটা বল,
ট্যাটু করবে না মানে করবে না, বুঝলে?
কেন আমাকে কারণটা বল। আমি তোর অত কথা ধার ধারি না, আমাকে কারণটা বল, কি হয় বল।
জানো ওগুলোতে কি কি হয়? হ্যাঁ, স্কিনের ক্যান্সার ম্যান্সার কী সব হয় জানো?
তুই তুই করেছিস কেন?
হ্যাঁ, আমি বুঝিনি তখন, আমি বুঝতে পারিনি তখন, কি আর বলবো, অল্প বয়সে করে ফেলেছি, কি বলবো।
তুই করেছিস কেন? অল্প বয়স কেন?
হ্যাঁ
তুমি কচি, তুমি ছোট্ট না?
হ্যাঁ, তখন তখন আমি অতটা বুঝি নাই তো, তাই করে ফেলছি।
ও তুমি কুদু ছিলা, প্রেম করতে জানো, কোথায় দেখা করতে যাইতে হয়, আর টেটু করলে কি হয় তুমি জানতো না?
হ্যাঁ,
আমাকে কেন করতে দিবি না? কেন?
না না করতে হবে না, তোমাকে দেখতে ভালো লাগছে। শোনো, তোমার বয়স এখনো, এই শোনো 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 শোনো, আমি কি বলছি শোনো,
আরে বলতো তুই একটা কথা বলবি না। তুই বলছিস কেন? কেন বলছিস বল? মাথাটা গরম করতে দেখ।
শুনবা তো, শোনো, তোমার বয়স এখনো অল্প তো, সামনের দিনে অনেক ধরনের কাজ বাজ এই সেই, জানো তুমি একটা ট্যাটু করলে কোনো সরকারি কোনো কাজ করা যায় না, জানো কি? তুমি যদি কোথাও চাকরি বাকরি পাও তাহলে সেটাও করা যায় না, জানো? ওর জন্যই তোমায় বারণ করছি, তোমাকে এমনি বারণ করছি না আমি।
আমি পড়াশোনা করছি, চাকরি করব
তুমি তোমার চাকরি করার ইচ্ছে নেই কোনো?
না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও তাহলে কি করার ইচ্ছা আছে তোমার?
না, ওই লোকের বাজারি কথার মধ্যে আমি নাই। হ্যাঁ,
কি করার ইচ্ছা আছে?
কেন তুই কাজ করবি আমি খাবো?
হ্যাঁ,
ও বাবা, আমার টাকায় খাওয়া ফুটানি আমার টাকায়।
তাহলে চাকরি করবি না, কোনো কথা হইলো কোনো? তোর জন্য একটা ভালো চাকরি দেখছিলাম জানিস আমি,
আমি তো পড়াশোনা করি না, আমাকে কে চাকরি দেবে?
তোর জন্য একটা সরকারি চাকরি দেখছিলাম আমি, অঙ্গনবাড়িতে বাচ্চাদের ওই,
এটা কি তোর বাবার ঠেলা নাকি? আসুন চাকরি নিয়ে যান, আসুন।
না না আমি দেখেছি, কথা বলেছি আমি অঙ্গনবাড়িতে, অঙ্গনবাড়িতে সেই বাচ্চাদের সেই পড়ায় না দিদিমণিগুলো, ওই দিদিমণি।
আমি ট্যাটু,
না ট্যাটু ফ্যাটু করবি না,
আমি ট্যাটু করবো,
ট্যাটু করবে না। বাবাকে ফোন করবো? তোর বাবাকে ফোন করবো?
আমি করবো। আমাকে করতে তুই এসব ফালতু কথা আমাকে বলিস না। আমাকে বলে সবাই কি সুন্দর করে এখানে এখানে করে, গলায় করে করে দে ট্যাটু সবাই।
না ট্যাটু করে না শোনা।
আরে আমাকে কেন করতে দিবি না?
হুম, ট্যাটু বাজে মেয়েরা করে। তুমি বাজে মেয়ে বলো শোনা, তুমি বাজে মেয়ে বলো, তুমি তো ভালো মেয়ে বলো।
তোর দিদি বাজে তাহলে? তুই বাজে
না বাজে কেউ তো না।
তাহলে? তুই বলছিস বাজে, বাজেরা করে, বাজে মেয়েরা করে। আমাকে দে না করে, আমার মাথাটা গরম, তোকে মেরে ফেলবো আজকে।
কেন শুনু?
করে দিবি? করে দিবি? মাথাটা গরম, শুয়োরের বাচ্চাকে দেবো আজকে, দাঁড়া। দিবি করে?
বাবা তুমি ট্যাটু করবে বলে আমাকে মারতে এসছো তুমি এটা নিয়ে, বোতল নিয়ে?
ট্যাটু করে দিবি?
হ্যাঁ
বল, করে দিবি?
তুমি বোতল নিয়ে মারতে,
কেন বল, কেন করে দিবি না বল? বল কবে করে দিবি বল?
করে দেবো করে দেবো করে দেবো করে দেবো।
কবে?
আর শোনো, আর দু বছর, আর দু বছর, হ্যাঁ দু বছর পরে, দু বছর, দু বছর, না দু বছর পরে, দু বছর পরে।
দু বছর? দুদিন বল, ভুল করে দু বছর বলছিস তো। দু বছর পরে তো আমি নাও থাকতে পারি বল, মরেও যেতে পারি।
কেন থাকবে না শোনা? কেন কেন? আমি কি বলছি শোনো না, আসো না, ট্যাটু করো না এখন গো, তোমার জন্য একটা কাজ দেখছিলাম গো অঙ্গনওয়াড়িতে।
আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি এক বছর আগে। তুই আমার জন্য কাজ দেখছিস?
হ্যাঁ তো
আমার জন্য আমার জন্য কাজ দেখছিস?
এই বাবা রে বাবা।
তুই আমার সাথে কথাই বলবি না, কথাই বলবি না। জানোয়ার কথা কর।